সরকারের তালিকায় যে সমস্ত অপরাধী রয়েছেন কিন্তু পালিয়ে বেড়াচ্ছেন, তাদেরকে ধরার জন্য আমরা লন্ডনে প্রায় দেখি লাইভ ফেসিয়াল রিকগনিশন ভ্যান ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে অপরাধীদেরকে শনাক্ত করে ধরপাকড় করছে পুলিশ। এতদিন যদিও এটি লন্ডন, সাসেক্স এবং ওয়েলসে ব্যবহার করা হতো, তবে হোম অফিসের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে এখন থেকে এই লাইভ ফেসিয়াল রিকগনিশন যে ভ্যানগুলো ইংল্যান্ডের বিভিন্ন স্থানে ব্যবহার করা হবে। বিশেষ করে হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশকে আরও ৭টি এরকম ভ্যান দেয়া হবে যাতে অপরাধীদেরকে শনাক্ত করা যায়। এর মাধ্যমে যারা অপরাধী, বিশেষ করে সেক্স অফেন্ডার অথবা হত্যাকারী রয়েছেন কিন্তু পুলিশ তাদেরকে ধরতে পারছে না, তাদেরকে ধরার জন্য এ সমস্ত ভ্যানগুলো ব্যবহার করা হবে। যে ৭টি এলাকায় এখন থেকে এরকম ফেসিয়াল ভ্যান ব্যবহার করা হবে তার মধ্যে রয়েছে Greater Manchester, West Yorkshire, Bedfordshire, Surrey, Sussex, Thames Valley এবং হ্যাম্পশায়ার। এই ভ্যানগুলো দিয়ে সাধারণত যারা রাস্তা দিয়ে হাঁটাচলা করেন তাদের চোখ এবং চোয়ালের দূরত্ব এবং বৈশিষ্ট্য ক্যামেরা দিয়ে ক্যাপচার করা হয়। পরবর্তীতে পুলিশের কাছে যে সমস্ত অপরাধীদের ডাটাবেজ রয়েছে সেখান থেকে এটি মিলিয়ে শনাক্ত করা হয় অপরাধীদের। এরই মধ্যে এই ফেসিয়াল রিকগনিশন ভ্যানের মাধ্যমে গত ১২ মাসে ৫৮০ জনকে আটক করেছে পুলিশ। তাই হোম অফিস আশা প্রকাশ করছে, এটির বিস্তৃতি ঘটানোর মাধ্যমে যারা পালিয়ে বেড়াচ্ছে তাদেরকে ধরতে আরও সহজ হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।